আমরা অবস্থান করছি প্রস্তাবিত জাতীয় বাজেট ২০২৪-২৫-এর উপর এফবিসিসিআই এর সংবাদ সম্মেলন, সভাপতিত্বে মাহবুব আলম, সভাপতি FBCCI, ৮ June ২০২৪, the Federation of Bangladesh Chamber of Commerce and Industry.
আমি দেখলাম সেটা হচ্ছে এবং এই ইন্টারেস্ট পেমেন্টটা এবং আমাদের যে ইন্টারেস্ট payment এবং আমাদের যে গভর্নমেন্ট borrowing সেটা অপরিপূরক বরোয়িং দিন দিন বৃদ্ধি পাচ্ছে। পাশাপাশি আমাদের ব্যাংকে তো সেরকম টাকাও নাই, লিকুইডিটি ক্রাইসিস চলতেছে। সার্বিকভাবে সরকার যদি আরো বেশি বরো করতে চায়, সেক্ষেত্রে সেটা কি প্রভাব ফেলবে, এটা যদি একটু বলতেন।
মাননীয় সভাপতি, এটার সম্পূরক আমি একটু একটা প্রশ্ন অ্যাড করে দিই সাথে, সেটা হচ্ছে যে আপনি বাজেট পার্লামেন্টে প্লেস করার সাথে সাথে তাৎক্ষণিক যে প্রতিক্রিয়া, সেখানেই আপনি বলেছেন যে ব্যাংকিং চ্যানেল থেকে যেই অঙ্কের টাকাটা বরোয়িং এর জন্য ঘোষণা দেওয়া আছে, এটি প্রাইভেট সেক্টরের ক্রেডিট গ্রোথকে হ্যাম্পার করবে। গতকালকে মাননীয় অর্থমন্ত্রী যে সংবাদ সম্মেলন ছিল, সেখানে ওনাকে এই বিষয়ে প্রশ্ন করার পরে উনি এবং ওনার সাথে সংশ্লিষ্ট অন্যান্য যারা রয়েছেন ওনাদের জবাবে এটা বলা হয়েছে যে এটি একটি গ্লোবাল স্ট্যান্ডার্ড, এইভাবেই হয় সব দেশে, আমরা ব্যাংক থেকে সবসময় নেই, এবছরও নিচ্ছি, এতে আরো ব্যাংক উপকৃত হবে। কারণ উনি বলছেন যে ব্যাংক অনেক কিছু কিছু ব্যাংক আছে দুর্বল ব্যাংক, অনেক জায়গা থেকে সেখান থেকে লোন নিলে ব্যাংকের আরো ভালো হয়। এই বিষয়টা কি মানে আমরা আসলে ঠিক বুঝতে পারছি না।
না না, ধন্যবাদ। আসলে এটা ইউনিভার্সাল ট্রেন্ড, এটা প্রত্যেক দেশে ব্যাংক থেকে বড় করে, কিন্তু অতিরিক্ত আমরা বলছি যদি অতিরিক্ত নিয়ে যায় তাহলে ব্যবসায়ীরা তাদের টাকাটা বিনিয়োগে কষ্ট হবে, এটাই আমরা বলতেছি। বাট এটা এমন না যে সরকার নিয়ে গেলে আমার টাকাটা পাবো না। তবে আমি একটা জিনিস অনুরোধ করবো আপনাদের মাধ্যমে, আমরা কিন্তু ব্যাংক থেকে লং টার্ম যে লোনটা নেই, ব্যাংক কিন্তু লং টার্ম লোন কিন্তু বড় করে না, তারা করে শর্ট টার্ম লোন। আমার মনে হয় আমাদেরকে এখানে যেতে হবে পাবলিক পুঁজিবাজারে। আমরা যদি পুঁজিবাজারে যদি আমরা বড় করতে পারি বিজনেস করে, তাহলে লং টার্ম আমরা টাকা দিতে পারি এবং তাহলে এখানে ইন্ডাস্ট্রিয়ালাইজেশন হবে এবং এখানে যাওয়া উচিত। তবে আমি মনে করি যে সরকার এখানে যতটুকু ছাড় দেওয়ার জন্য ব্যবসায়ীদেরকে সেটুকু দেবে এবং আমরা আশা করি যে ব্যাংক থেকে, যেহেতু এখন আমাদের ফান্ড অফ কস্ট বেড়ে গেছে, আমাদের যে কোনো গুডসের দাম বেড়ে গেছে, আমাদের পণ্যগুলোর দাম বেড়ে গেছে এবং ডলার ডেভিলের কারণে আমাদের 117 টাকা দিয়ে আমাদের মাল কিনতে হচ্ছে। আমাদের যেটা ফান্ড, আমাদের কস্ট অফ ফান্ড বিজনেসের ফান্ডটা কিন্তু আমাদের খুব দরকার, সেজন্য ব্যাংকের থেকে আমরা টাকা নেব বা তাদের পুঁজিবাজার থেকে আমাদের টাকা নিতে হবে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। সভাপতি সাহেব, ইন্টারেস্ট পেমেন্টের বিষয়টা বললেন না, ইন্টারেস্ট পেমেন্টের বিষয়টা একটু বললেন।
হ্যাঁ, না, ইন্টারেস্টটা যেটা সেটা আমি আপনাকে বলি, সেটা আমরা বাংলাদেশ ব্যাংকের গভর্নরের সাথে আমরা কদিন আগেও কথা বলেছি। উনি বললেন যে বিভিন্ন ব্যাংকের ভালো ম্যাক্সিমাম ব্যাংকের কিন্তু কস্ট অফ ফান্ড হচ্ছে 6, 7, 8%। হ্যাঁ, এবং তারা চাইলে এটা 11, 12, 13-তে কিন্তু তারা দিতে পারে। এখন আমরা এটা অনুরোধ করেছি সেটা যেন 12, 13-র উপর না যায়, অথবা 14 যেন এক্সিড না করে। তবে উনি আমাকে আশ্বস্ত করেছেন যে উইদিন ডিসেম্বর এটা ডে বাই ডে কমবে, এটা বাড়বে না, এবং আমরা সেই আশার উপর আছি।
মাননীয় সভাপতি, আপনি
হ্যাঁ, আমি শুধু বাংলাদেশ ব্যাংকের গভর্নরের সাথে বসে পরবর্তীতে গত সপ্তাহে আমি বাংলাদেশ ব্যাংকের অল বাংলাদেশের বিভিন্ন ব্যাংকের ব্যাংকার অ্যাসোসিয়েশনের সিইও এমডিদের সাথে বসেছি। তারাও আমাকে আশ্বস্ত করেছে যে না, ব্যাংকের ইন্টারেস্ট আর বাড়বে না। কোনো কোনো ব্যাংক বলছে যে আমরা 13% দিচ্ছি, 12% দিচ্ছি, হ্যাঁ, ক্লায়েন্ট টু ক্লায়েন্ট। তো এইটা আমরা আশা করি যে এই ধারাটা অব্যাহত থাকবে। ধন্যবাদ।
আপনি একটু আগে বললেন যে পুঁজিবাজার লং টার্ম ফাইন্যান্সের জন্য পুঁজিবাজার খুবই গুরুত্বপূর্ণ।
আমি মেহেদী হাসান।
তো আমরা দেখছি যে পুঁজিবাজারে যে লিস্টেড কোম্পানি নন লিস্টেড কোম্পানির সাথে যে গ্যাপটা মাত্র 500 টাকা, একসময় এটা আরো বেশি ছিল। তো লং টাইম ফাইন্যান্সিং এর জন্য ইতিমধ্যে আমরা দেখছি পুঁজিবাজারে খুব ভালো কোম্পানি যে আসছে সেটাও না, অনেকগুলো সিস্টেম দিচ্ছে, টুলস দিচ্ছে, তারপরও ভালো ভালো কোম্পানি কিন্তু আসছে না। এই অবস্থায় গ্যাপটাও কম। তো লং টাইম ফাইন্যান্সিং এর জন্য যেটা আপনি বললেন পুঁজিবাজারেই যাওয়া উচিত, এটা কি সম্ভব কিনা, যেটা পুঁজিবাজার?
না, পুঁজিবাজারে আসার জন্য আমি নিয়ন্ত্রণ সংস্থার কাছে আমাদের ইয়ে থাকবে, প্রস্তাবনা থাকবে, তারা যেন লুক্রেটিভ পলিসি দেয়। যারা পুঁজিবাজার আসবে, যে সমস্ত ইন্ডাস্ট্রি, তাদের জন্য একটা বিশেষ ছাড় থাকতে হবে। যখনই বিশেষ ছাড় থাকবে তখন তারা ইন্টারেস্টেড হয়ে পুঁজিবাজার আসবে। এবং আমরা এটা অনুরোধ করেছি যে যারা বিদেশি কোম্পানিগুলি আছে বাংলাদেশে, যারা এখানে ব্যবসা করতেছে, তারা যদি পুঁজিবাজার আসে তাহলে কিন্তু একটা লুক্রেটিভ মার্কেট এখানে ক্রিয়েট হবে এবং মানুষ তখন ইন্টারেস্টেড হয়ে পুঁজিবাজার, আমাদের পুঁজিবাজার সম্পর্কে আমাদের বাংলাদেশে মনে করি, আমরা মনে করি যে এটা this is a trading, this is not a trading. এটা হলে আপনি ইনভেস্টমেন্ট করবেন, এন্ড অফ the আপনি ডিভিডেন্ড পাবেন। আমরা এখানে ট্রেডিং, এটা একটা ট্রেডিং না। কাজে ভালো ভালো কোম্পানি যখনই আসবে তখন কিন্তু এখানে ইনভেস্টমেন্ট হবে এবং লং টার্ম লোনটা কিন্তু ইন্ডাস্ট্রিয়ালিস্টরা নিতে পারবে। ধন্যবাদ।
হ্যালো, আমি মেহেদী হাসান, আমি ডেইলি স্টারে আছি। আমার একটা প্রশ্ন আছে। আপনার বক্তব্যে আপনি বলেছেন যে, এই যে আমি এখানে আছি।
আপনি কোন সাইডে আছেন? ও,
আপনার বক্তব্যে আপনি বলেছেন যে ব্যাংক ব্যবস্থা থেকে অধিক মাত্রায় সরকার ঋণ গ্রহণ করলে বেসরকারি খাতে ঋণ কম পাবে, কিন্তু এটা একটা কারণ আছে। আমরা দেখছি সরকার রিসেন্ট টাইমে খুব অধিক ব্যাংক থেকে ঋণ করছে। তো এটা ছাড়াও আরো কিছু কারণ আছে, যেমন আমরা জানি ব্যাংকিং খাতে এখন সর্বোচ্চ পরিমাণে খেলাপি ঋণ 1,82,000 কোটি টাকা। তো এটা যদি অ্যাকচুয়াল যে ডিফল্ট লোন সেটা 4.5 লাখ কোটি টাকা। তো আপনার এই যারা ডিফল্টার, লোন ডিফল্টার, এটা আপনাদের ব্যবসায়ীরাই লোন পরিশোধ করছে না। আপনাদের ব্যবসায়ীদের মধ্যে এখানে ভালো গ্রাহকও আছে, আবার যারা লোন পরিশোধ করে না, ইচ্ছাকৃত লোন ডিফল্টার, তারাও আছে। তো এটাও একটা কারণ এই যে, কারণ ব্যাংকের কাছে তো এখন টাকা নাই, কারণ এর 4.5 লাখ কোটি টাকা যখন লোন আটকে আছে, এর এগেইনস্টে আরো 4.5 লাখ কোটি টাকা আটকে আছে নিরাপত্তা সঞ্চিতি হিসাবে। তো এই খারাপ যারা গ্রাহক অথবা লোন ডিফল্টার, এদের বিরুদ্ধে আপনাদের স্ট্যান্ডটা কি? আপনারা যারা ভালো ব্যবসায়ী আছেন, কারণ এর ইম্প্যাক্টটা তো ভালো ব্যবসায়ীদের উপরও পড়ছে। ধন্যবাদ।
Thank you. ভাই, এটা ভালো প্রশ্ন করছেন,
আমি এটার সাথে একটু যোগ করতে চাই। আপনি বলছিলেন যে অতিরিক্ত লোন না নেওয়ার জন্য, এর সংজ্ঞাটা কি? কি পরিমাণ লোন নিলে আপনি অতিরিক্ত লোন বলবেন এটাকে?
দেখা যাচ্ছে না। হ্যাঁ, একটু দূরে নিয়ে কথা বলুন।
কি পরিমাণ লোন নিলে আপনি অতিরিক্ত হয়েছে আপনি বলবেন? অতিরিক্ত লোন না নেওয়ার জন্য আপনি বলছেন, এইটা অতিরিক্তটা সংজ্ঞাটা কি?
আপনার ইয়া হচ্ছে, এই ইকো হচ্ছে, ক্লিয়ার হচ্ছে না, কথাটা ক্লিয়ার হচ্ছে না।
উনি অতিরিক্ত লোনের সংজ্ঞাটা জানতে চাচ্ছেন।
হ্যাঁ, আপনি কি পরিমাণ লোন নিলে সেটাকে অতিরিক্ত বলবেন?
না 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 না, উনি যে প্রশ্নটা করছেন যেটা একটা ভালো প্রশ্ন।
বামে বামে।
আমরা সৎ ব্যবসায়ীদের পক্ষে, অসৎ ব্যবসায়ীদের পক্ষে এফবিসিআই কোনো অ্যাডভোকেসি কোনোদিন করে নাই, করবেও না। এখন প্রশ্ন হচ্ছে নন পারফর্মিং উইলফুল ডিফল্টার, ইচ্ছাকৃত কেউ যদি ডিফল্টার হয় সেটা এক জিনিস, আর ব্যবসা করতে গিয়ে কেউ ডিফল্টার হয় সেটা আরেক জিনিস। এখানে আমার মনে হয় এখানে আপনার প্রশ্নটা, আমরা মনে করি যে কোনো ব্যবসায়ী, একটা ব্যবসায়ী একটা গ্রুপ দাঁড়ানো not two easy. একটা কর্পোরেট হাউস হতে মিনিমাম 50-60 বছর লাগে। হ্যাঁ, এখানে হঠাৎ করে সে ব্যবসা করতে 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 গিয়ে এক সময় তার ব্যবসাতে লস হইতে পারে, একটা কোম্পানি দুটো কোম্পানি ক্ষতিগ্রস্ত হয়ে যায়। তখন আমরা দেখি কি তার 8টা কোম্পানি বন্ধ হয়ে যায়। সেই জন্য আমরা অনুরোধ করেছি যে আমার 10টা কোম্পানি আছে, 10টা কোম্পানি আমি ব্যবসা করতে গিয়ে একটা কোম্পানি যখন আমার ডিফল্টার হয়ে গেল, আর 9টা কোম্পানিকে যেন বাংলাদেশ ব্যাংক তাদেরকে যেন টাকা দিয়ে সাহায্য করে অথবা তাদেরকে ব্যবসাটা করতে দেয়। এবং ব্যাংকগুলি দেখবেন যে অলওয়েজ রাইজিং সানের পিছনে, অলওয়েজ দেখবেন ব্যাংকগুলি রাইজিং সানের পিছনে। যখন যে ব্যবসা করে তার পিছনে যে একটু তার যখন তার অবস্থা খারাপ হয় তখন তার থেকে মুখটা ফেরে নেয়, এটা কিন্তু ঠিক না। এই জন্য ব্যাংকগুলো একসময় এগ্রেসিভলি লোন দিয়েছে, এখন কিন্তু কনসাসলি লোন দিচ্ছে। আমি মনে করি যে follow up is very important. আপনি যাকে লোন দিচ্ছেন তাকে ফলো আপ করতে হবে এবং যাতে সে ব্যাংক্রাফটি না হয় এবং তার ফান্ডটা কোনো ডাইভার্ট করতেছে কিনা সেটাও আপনাকে ফলো আপ করতে হবে। এগুলি একটা মনিটরিং পলিসিতে আনতে হবে। তবে আমরা মনে করি যে নন পারফর্মিং লোন বা উইলফুল ডিফল্টার যারা, তাদেরকেও যাচাই বাছাই করে দেখা হোক। যে এই বছরের ব্যবসা একবার খারাপ হয়ে গেছে, সে যে একেবারে খারাপ হবে তেমন তো কথা নাই, সে আবার ঘুরে দাঁড়াতে পারে, আবার ঘুরে দাঁড়াতে পারে। একেবারে যে মুখ ফিরিয়ে নিলে তাহলে কিন্তু ব্যবসায়ীরা একজন ইন্ডাস্ট্রি সে তো ক্রাশ হয়ে যায়। এই জন্য আমরা মনে করি যে যারা উইলফুল ডিফল্টার, ইচ্ছাকৃত আমি টাকা নিয়ে আমি এটা ডাইভার্ট করে অন্য কিছু করে ফেললাম বা বিদেশ পাঠিয়ে দিলাম, তাদের পক্ষে আমাদের কোনোটা কঠিন। আমরা যারা খুব ভালো ব্যবসা করে, যারা রেপুটেশন আছে, 50 বছর ব্যবসা করছে, হয়তো এন্ড অফ the year গিয়ে সেকেন্ড জেনারেশন হাতে পড়ছে, সে খারাপ হইতে পারে, তাকে আপনি সাহায্য করতে হবে, দেখতে হবে। একেবারে তার থেকেও আপনি মুখ ফিরে নেবেন, তাহলে কিন্তু ওই কোম্পানি, ওই গ্রুপ কিন্তু আর সার্ভাইভ করবে না। এটাও মাথায় রাখতে হবে। ধন্যবাদ।
জি, আসসালামু আলাইকুম। আমাকে যদি একটু 2 মিনিট সুন্দরভাবে বলার সময় দেন তাহলে খুব উপকৃত হব।
বলেন। এই জনি, তুমি সরো, জনি সরো।
বলবো আমি?
বলেন বলেন বলেন।
আমি এমন একটা প্রোডাক্ট নিয়ে কথা বলতে চাই যেখানে যারা আছেন সবাই এটা ইউজার, ইন্ডাস্ট্রি এবং অটোমোবাইল সেটা লুব্রিকেন্টস অয়েল, যেটা আমরা
আপনি কি সাংবাদিক?
না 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 না,
আপনি কেন এখানে প্রশ্ন করতেছেন? আপনি কি এখানে, আপনার তো রোল নাই এখানে, তো আজকে মিট the press, এটা মিট the press, ওনাদের সাথে আমাদের টপিক, আপনার সাথে টপিক হবে পরে।
জি।
আমি জমি আমার নাম জাহাঙ্গীর আলম, খবরের কাগজে কাজ করি। আমার একটা প্রশ্ন হচ্ছে, আপনারা বলছেন যে মূল্যস্ফীতি লক্ষ্যমাত্রা অর্জন একটি বিরাট চ্যালেঞ্জ, তা না হলে মানুষ কষ্ট ভোগান্তি বাড়বে। এখন কি করলে সরকার এই মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ করা যাবে যদি বলেন।
শুনেন, আমাদের দেশের মূল্যস্ফীতি এর সংজ্ঞা বাইরের মূল্যস্ফীতির মধ্যে একটু ডিফারেন্স আছে। আমরা এই জন্য বলতেছি সেফটি নেট বাড়ানো, ট্যাক্সের নেট বাড়ানো। এবং সরকার আপনি জানেন 1,25,00,000 লোককে ডাল, তেল, চিনি, বিধবা ভাতা এগুলো দিচ্ছে। সেফটি নেট এত বছর 1,25,00,000 মানে প্রায় 5 কোটি 6 কোটি মানুষ। 18 কোটির মানুষ লোকের মধ্যে, 17 কোটি লোকের মধ্যে 6 কোটি মানুষকে যদি আপনি সাবসিডি রেটে খাওয়া দিচ্ছেন, আর কয় কোটি থাকে? 17 কোটি থেকে 6 কোটি দিলে আর 11 কোটি। তাহলে এদেরকে তো আপনি সেফটি নেটের আওতায় আনছেন, কমপ্লিট আনছেন তো। এখানে তো মূল্যস্ফীতি ওরা যে সমস্ত মানুষ একেবারে মানে লোয়ার এন্ডে যারা কিনতে পারে না, তারা কিন্তু সাবসিডি পাচ্ছে, তাহলে এটা তো মূল্যস্ফীতি ওখানে তো কমার কথা। আর যারা উচ্চবিত্ত কয়জন, নিম্ন মধ্যবিত্ত কয়জন, তো সরকার এই পলিসিটা নিচ্ছে। এবং কালকে আপনি দেখেছেন যে অর্থমন্ত্রী বললেন যে ডিসেম্বরের মধ্যে এই মূল্যস্ফীতি ডে বাই ডে কমবে। এবং যেহেতু ডলারের ইয়ে বাড়াতেছে, মানুষের হাতে যদি ইয়ে না থাকে, টাকা না থাকে, সে মাল কম কিনবে। তো এটা তো ইয়ে কথা। যাই হোক, আমার মনে হয় মূল্যস্ফীতি আস্তে আস্তে কমবে, এটাকে আমরা আশা করতে পারি। ধন্যবাদ।
আমি জহির রেহান, বিজনেস স্ট্যান্ডার্ড পত্রিকা আছি। আপনি আপনার বক্তব্যে বলেছিলেন যে কর কর্মকর্তাদের কর ফাঁকি বের করতে পুরস্কার দেওয়া হয়, এর ফলে আইনের অপপ্রয়োগ হয়। আসলে আপনি যদি একটু ব্যাখ্যা দিতেন, মানে অপপ্রয়োগটা কেমন হয়, আপনার অভিজ্ঞতা কি বলে আর কি?
কর কর্মকর্তাদের কথা বলি তো নাই, আমি তো বলেছি কাস্টমসের।
আচ্ছা, এটার সাথে একটা এটার সাথে এটা সম্পূরক প্রশ্ন হচ্ছে,
আপনার লিখিত বক্তব্য এখানে একটা আছে যে কর কর্মকর্তাদের কর ফাঁকি বের করতে পুরস্কার দেওয়া হয়, এর ফলে আইনের অপপ্রয়োগ হয়।
না না না,
সরকারি কর্মকর্তাদের স্বেচ্ছা ক্ষমতা কমানোর জন্য পুরস্কার প্রথা বাতিল করার বিকল্প ব্যবস্থার প্রস্তাব দিয়েছেন আপনি আপনার লিখিত বক্তব্যে।
হ্যাঁ, লিখিত বক্তব্য আছে এটা।
ভাই, ওরা তো আর ইয়ে দিয়ে পায় না, না ওদের জন্য আমরা বিশেষ প্রণোদনা দিয়ে বলছি, তাদেরকে ইয়ে না দিয়ে, তাদেরকে আপনি যদি ওই
মানে আইনের অপপ্রয়োগটা কি হয় আর কি, আপনাদের অভিজ্ঞতা কি কি বলতেছে যে?
ডিভিডেন্ড না দিয়ে, তাদেরকে ডিভিডেন্ড না দিয়ে তাদেরকে আমরা অন্যভাবে পুরস্কৃত করাতে পারি।
আচ্ছা মাহবুব ভাই, একটা সম্পূরক প্রশ্ন এটার সাথে, আপনারা কর ন্যায়পালের কথা বলেছেন, তো এই ন্যায়পালের পদটা আপনাদের কারো প্রস্তাবনা রয়েছে কিনা, কারা এই ন্যায়পালে থাকতে পারে, তো এখন প্রস্তাবনা আছে কিনা যে কারা থাকতে পারে?
একসময় কর ন্যায়পাল ছিল তো, আছে তো, আমরা দিলাম।
ক্লিয়ারলি আরেকটা বিষয় হচ্ছে যে আপনারা কর আপিলেট ট্রাইব্যুনালে যে রাজস্ব বোর্ডের যে সদস্য প্রেসিডেন্ট হিসেবে থাকে সেটা আপনারা চাচ্ছেন না, তো এইটা আপনাদের কি সমস্যা হচ্ছে?
এডিআর অল্টারনেটিভ ডিসপিউট, এডিআর
হ্যাঁ,
না, এটা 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 তো এটা আছে। এটাকে আমরা বলছি যে কর পলিসি আর কর প্রযুক্তি, ট্যাক্স পলিসি এবং ট্যাক্স কালেক্ট যদি আলাদা করেন তাহলে কিন্তু এই জিনিসটা অনেকখানি।
সমস্যাটা কি হচ্ছে এখন বর্তমানে?
আসলে যে কর আপিলাত ট্রাইব্যুনাল বলা হয়েছে, কর আপিলাত ট্রাইব্যুনালের প্রেসিডেন্টের কথা বলা হয়েছে।
এখন যে কমিশনার, না না, এখন যিনি কর কমিশনার তিনি আবার ওইটারও উনি প্রেসিডেন্ট। একজন যিনি ট্যাক্স কালেক্ট করতেছেন তিনি আবার ওইটারও যদি ইয়ে হয়, বিচারক হয়, তাহলে তো জিনিসটা ইয়ে হয়ে যায়। উনি যদি অর্ডার দেয়, উনি যদি আবার ওইটা বিচার করে, তাহলে তো আমি ন্যায় বিচারটা কোথায় পাবো? এই জন্য আমরা কর ন্যায়পালের কথা বলতেছি।
হ্যালো, আসসালামু আলাইকুম।
কর ন্যায়পাল অথবা আলাদা কাজ।
আচ্ছা, আমার প্রশ্ন,
মাননীয় প্রেসিডেন্ট, আমি একটু কথা বলতে চাই। হ্যালো, আসসালামু আলাইকুম। আমার নাম হচ্ছে আলী ইব্রাহিম, আমি কালবেলায় কাজ করি।
আপনি
ও ওদিকে দেখা যাচ্ছে।
কালবেলায় কাজ করে আপনাদের যে আপিলেট ট্রাইব্যুনালের বিচারকের যে বিষয়টা বললেন, তো আপনাদের যে এই ন্যায়পালের যে বিষয়টা, আপনারা যে বিষয়গুলো নিয়ে তাদের দ্বারস্থ হন, সেখানে তো ট্যাক্সের বিষয় থাকে এবং যারা বাইরে থেকে আসেন ওইখানে তো একজন জাজও থাকেন, এই বোর্ডে জাজও থাকেন, মেম্বার হিসেবে জাজ থাকেন এবং যারা ট্যাক্স অফিসার তারাও থাকেন, কাস্টমসের ক্ষেত্রে কাস্টমসের অফিসাররাও থাকেন। যদি শুধু অনলি জাজ নিয়ে আসেন তাহলে এই রুলস এন্ড রেগুলেশনটা কি ঠিক মতো বাস্তবায়ন হবে কিনা, এটা কি আপনারা একবার বিবেচনা করেছেন?
আমরা ভাই সেটারে আমরা তো বলছি সেখানে যিনি আমাকে ফাইন করলেন উনি যদি ওখানে বিচারক হয় তাহলে তো আমি সেটা পাচ্ছি না। সেই জন্য আমাদের আর্গুমেন্ট হচ্ছে সেখানে অন্য কাউকে দেওয়া হোক, বিচার বিভাগে আসা দরকার, আমরা করে যেতে পারি। এখন সেখানে একটু রেয়াত দিছে, এতদিন কিন্তু ছিল 20% দিয়ে, এখন কিন্তু 20% থেকে কমাই মনে হয় এই যে এখন 10% আসছে।
না, আপিল ট্রাইব্যুনাল বেঞ্চ যেটা, সেখানে কিন্তু একজন করের প্রতিনিধি থাকেন, সদস্য বা প্রেসিডেন্ট, সাথে কিন্তু জজ থাকেন একজন আপনার বিচার বিভাগে।
হ্যাঁ,
সেখানে তো একটা অলরেডি একটা ব্যালেন্স আছে, আবার কেন একটা ভাবে ওই কর কর্মকর্তার জায়গায় জজকে কেন লাগে?
কেন এখানে যদি বিজনেস কমিউনিটির প্রতিনিধি থাকে তো অসুবিধা নেই তো।
থাকে তো, এটা তো নিয়ম আছে, আছে বেঞ্চে একজন
নাই তো, নাই।
এখানে বেঞ্চে কিন্তু একজন জাজ থাকেন, বিচারক থাকেন,
জজের থাকে, একজন মেম্বার থাকে। না, এটা নিয়ম, এটা আপনি সিস্টেম আছে, আপনি দেখেন।
আমি এক মিনিট, আমি একটু এই ব্যাপারটাতে একটু বলি।
দায়রা জজ থাকেন।
আপনারা জানেন যে আপিলেট ট্রাইব্যুনাল যেটা, এটা ওই যে জীবন বীমা টাওয়ারে এখানে একজন কমিশনার থেকে যিনি মেম্বার পদের একজন ব্যক্তিকে সেখানে চেয়ারম্যান হিসেবে দেওয়া হয়, সেখানে কোনো বিজনেসম্যানের কোনো প্রতিনিধি কিন্তু থাকে না।
জি না, আপনারা তো বিজনেসম্যানের কথা বলেন না, আপনারা বলছেন বিচারপতি।
হ্যাঁ, বিচারপতিকে আমরা বলছি, বিচারপতিকে ওই চেয়ারম্যান করে সেখানে ইয়েটা হোক, চেয়ারম্যান হোক, কারণ কাস্টমসের যদি একজন থাকে তাহলে সেটা মানে আমরা ন্যায় বিচারটা পাই না।
আপনি এখন কথাটা ক্লিয়ার, ওনার কথাটা ক্লিয়ার। যিনি আমাকে এখানে রায় দিলেন উনি ওখানে গিয়ে ওইটার বিচারপতি, সেই জন্য আমরা বলছি যিনি আমাকে এখানে রায় দিলেন উনি তো ওখানে গিয়ে রায়টা চেঞ্জ করতে পারবে না, এটাই হচ্ছে কথা। কিন্তু এখানে
আপনার তো অপশন হাইকোর্ট তো আছে, আপনাদের অপশন তো হাইকোর্ট আছে।
আছে তো।
হ্যাঁ, মাননীয় সভাপতি,
আচ্ছা, অন্য প্রশ্ন কি আমরা কি বলেন বলেন।
মাননীয় প্রেসিডেন্ট, আমি শুভ প্রথম আলো থেকে বলছিলাম। আমার প্রশ্ন হচ্ছে যে আপনি বলেছেন যে সরকারের ব্যয় সংকোচন নীতি আরো শক্তিশালী হওয়া প্রয়োজন, তো এইটার একটু ব্যাখ্যা করে যদি বলেন যে আসলে আপনারা কি মনে করছেন যে আসলে সরকার অপ্রয়োজনীয় খাতে ব্যয় করছে, এটা একটা পয়েন্ট। আরেকটা হচ্ছে যে নাকি হচ্ছে যে মানে অর্থনীতির অবস্থা এরকম যে আসলে এখন মানে সংকোচন আরো কঠোরভাবে করা উচিত, এটা একটু যদি বিস্তারিত বলেন।
না, জিনিসটা হলো দেখেন, আপনার কাছে 1 লাখ টাকা থাকলে আপনি 100 টাকা খরচ করতে আপনার সমস্যা হবে না। যখন আপনার কাছে 100 টাকা থাকবে, তখন আপনার এখান থেকে 90 টাকা খরচ করতে আপনার প্রস্তুত। এখন যে সমস্ত প্রজেক্ট হয়েছে সেগুলি দেশের প্রয়োজনে হয়ে গেছে। এখন দেশের প্রয়োজনে অনেক ভালো ভালো প্রজেক্ট হয়েছে, আমাদের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ হয়েছে, আমাদের এই কার টার্মিনাল হয়েছে, আমার পদ্মা সেতু হয়েছে, আমাদের ইয়া হয়ে গেছে, মেট্রো রেল হয়ে গেছে, সি টানেল হয়ে গেছে। বাংলাদেশের সবচেয়ে বড় কথা হচ্ছে ডিপ সি পোর্ট হয়ে গেছে। আমাদের ইনফ্রাস্ট্রাকচার তো অনেক ডেভেলপ, কিন্তু সেই হিসাবে আমাদের ব্যবসাটা তো আমাদের এইভাবে ডেভেলপ করতে হবে। কাজে এই মুহূর্তে যদি বড় প্রজেক্ট না নিয়ে, যে ব্যয় সংকোচন করতে বলছি ওই জায়গায় আমরা যেন বড় প্রজেক্ট না নিয়ে একটু দেখে শুনে প্রজেক্ট নেয়, এটাই হচ্ছে কথা। ধন্যবাদ।
মাননীয় সভাপতি, আমি।